শেষ পর্যন্ত ইরানি অস্ত্র যাচ্ছে ইউক্রেনের কাছে। অনেকটা অবাক করার মতো ব্যাপার। ইরান তো রাশিয়াকে ঝাঁকে ঝাঁকে আত্মঘাতী ড্রোন দিচ্ছে, বিভিন্ন ধরনের অস্ত্র দিচ্ছে, তাহলে ইরান কেন ইউক্রেনকে অস্ত্র দিতে যাবে যুদ্ধের জন্য? আর সেটি তো সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যায়। এমন কোনো কাজ ইরান জ্ঞান থাকা সত্ত্বে কি করবে? বন্ধুরা, একেবারে দুর্দান্ত অবাক করা বিষয় হলেও আসলেই সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, ইরানি অস্ত্র যাচ্ছে ইউক্রেনের কাছে। শুধু একটি দুইটি অস্ত্র নয়, সেখানে রয়েছে ৫,০০০-এর মতো AK-47, ৫ লাখের মতো গুলি। বন্ধুরা, আরও হাজার হাজার RP-7 এবং অনন্য সামরিক সমরাস্ত্র বা অ্যামিনেশন। অর্থাৎ সেখানে একটি পরিসংখ্যানে দেখা গেছে টোটালি একটি ব্রিগেডকে সাজানোর জন্য যে পরিমাণ অস্ত্রের প্রয়োজন হয় সেই পরিমাণ অস্ত্র সেখানে রয়েছে। মারাত্মক এই ঘটনাটি ঘটেছে 2020 সাল থেকে 2023 সালের মধ্যে যত অস্ত্র একটা জায়গায় জমা হয়েছিল সেইখান থেকে ইউক্রেনকে দেয়া হয়েছে এই সকল ইরানি সামরিক সমরাস্ত্র। আসলে কাহিনীটি কি অনেকের জানতে ইচ্ছা করছে, তাই না? আমি ব্যাপারটি আপনাদের জানাবো, তবে শেষ পর্যন্ত থাকতে হবে, একেবারে একটুও টানা যাবে না। আর পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে যারা আমাদেরকে নিয়মিতভাবে দেখে থাকেন, তারা যদি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চান, মহিউদ্দিন ব্লগ আমাদের যে একটি চ্যানেল ছিল পূর্বে, সেটির পরিবর্তে সেটি আপাতত আমরা একটু বন্ধ রেখেছি ভিডিও দিয়া। The defence world এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। সুতরাং ব্যাপারটি সম্পর্কে অবশ্যই শুরু করা যাক। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। সামরিক বাস্তবতার ভিত্তিতে কয়েকটি বিষয় সামনে চলে আসে, যার মধ্যে উল্লেখযোগ্য হল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সামরিক ট্যাকটিক্স বা কায়দা। পরাজয়ের শেষ পর্যায়ে রয়েছে ইউক্রেন। এখন এই পরাজয়ের শেষ পর্যায় থেকে ইউক্রেনকে কি টেনে তুলতে পারবে আমেরিকা? আর ইউক্রেনের এই পরাজয় ঠেকানোর জন্য বিভিন্নভাবে কাজ করছে আমেরিকা, বিভিন্ন কায়দা এবং পদ্ধতি অবলম্বন করছে, আর সেই পদ্ধতির মাধ্যমে যে বিষয়গুলো তারা পাচ্ছে সেইভাবেই তারা করছে। বন্ধুরা, হুতি বিদ্রোহীদের নাম তো আপনারা শুনেছেন। ইরানের মধ্যপ্রাচ্যের যতগুলো মিলিশিয়া গোষ্ঠীগুলো রয়েছে, সেই মিলিশিয়া গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হলো হুতি আন্দোলন। এই হুতি আন্দোলন প্রচুর পরিমাণে সামরিক সমরাস্ত্র পেয়ে থাকে ইরানের কাছ থেকে, এবারও পেয়েছে, তার ব্যতিক্রম নয়। এবং হুতি আন্দোলন যে পরিমাণ সামরিক সমরাস্ত্র ইরানের নিকট থেকে পেয়ে থাকে, সেই সামরিক সমরাস্ত্রগুলো তারা ব্যবহার করে পশ্চিমা স্বার্থের বিরুদ্ধে। আর পশ্চিমা স্বার্থ প্রতিনিয়ত ওত পেতে থাকে কখন এই হুতি আন্দোলনের কাছে অস্ত্র পাঠানোর চেষ্টা করে ইরান।
অধিকাংশ অস্ত্রই হুতিদের কাছে পৌঁছে যায়। এর মধ্যে কিছু কিছু অস্ত্র পথিমধ্যে ধরা পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু যেগুলো ধরা পড়ে ইরান কখনোই সেগুলো স্বীকার করে না তাদের অস্ত্র এগুলো। বন্ধুরা, এই ধরা পড়া অস্ত্রের মধ্যে 2020 সাল থেকে 2023 সাল প্রায় 3.5 থেকে 4 বছরের মধ্যে অনেকগুলো অস্ত্র তারা পেয়েছে, যার মধ্যে রয়েছে প্রায় 5000 AK-47 এবং আরও অন্যান্য অস্ত্রশস্ত্র। এর পূর্বে প্রায় 11 লাখ গুলি, ইরানি গুলি ইউক্রেনের কাছে হস্তান্তর করেছিল আমেরিকা। বন্ধুরা, সেই ব্যাপারগুলো আপনাদের সামনে একটু খোলাসা করার চেষ্টা করব। সেই 11 লাখ গুলির সাথে আরও অনন্য সমরাস্ত্র ছিল, আর এবারের চালানটি আরও বড়। তবে ইরান সেগুলো স্বীকার করেনি যে এই সকল অস্ত্রগুলো তাদের, কিন্তু প্রকৃত সত্য বুঝতে বাকি থাকে না। বন্ধুরা, পারস্য উপসাগর, এডেন উপসাগর এবং লোহিত উপসাগর ব্যবহার করে বিভিন্নভাবে হুতিদের কাছে নৌকায় করে অস্ত্র পাঠানোর চেষ্টা করে ইরান। এই অস্ত্র দিয়ে তারা প্রচণ্ড পরিমাণের কুঞ্জিসহ বাস প্রদান করে মধ্যপ্রাচ্যের যে সকল পশ্চিমা বাণিজ্যিক এবং সামরিক জাহাজগুলো রয়েছে তাদের। ইতিমধ্যে কয়েকটি জাহাজ তারা ডুবিয়ে দিয়েছে, যার মধ্যে ব্রিটিশ জাহাজও রয়েছে। আজও হুতিদের তরফ থেকে জানানো হয়েছে তারা প্রায় 4টির মতো জাহাজে আঘাত এনেছে, আর এই সকল জাহাজে আঘাত আনার সমস্ত সমরাস্ত্র যে তাদের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, প্রকৃত বাস্তবতা হলো ইরান যে সকল চালান পাঠায় হুতিদের কাছে, এই সকল চালান ধরার জন্য ওত পেতে থাকে মার্কিন বাহিনী। মার্কিন বাহিনী যে সকল অস্ত্রের চালান ধরতে পারে তার অস্ত্রের চালানগুলো পাঠানোর চেষ্টা করে মিত্রদের কাছে। তবে এই মুহূর্তে আমেরিকা ইউক্রেনকে কোনো অস্ত্র দিতে পারছে না, অর্থ দিতে পারছে না। বন্ধুরা, সিনেটে রিপাবলিকানদের বাধায় সম্পূর্ণ সাহায্য বন্ধ হয়ে গেছে, আর সম্পূর্ণ সাহায্য বন্ধ হয়ে যাওয়ার কারণে ইউক্রেনে এখন পরাজয়ের দ্বার প্রান্তে রয়েছে তারা। এখন ইউক্রেনে যে কোনো সময় ধসে পড়বে তাদের সামরিক বাহিনীর প্রতিরোধ, আর এর মাধ্যমে ন্যাটোর 3 বছরের যুদ্ধ বাঁশ খাওয়ার মাধ্যমে শেষ হবে। কঞ্চিসহ বাঁশ প্রদান করে মিস্টার ভ্লাদিমির পুতিন এখন স্বর্গে বসবাস করছেন। তিনি পরবর্তীতে কয়েক লক্ষ সৈন্য এবং চরম আঘাতের জন্য ঘোষণা দেবেন। ধারণা করা হচ্ছে এই পদ্ধতিতে ইউক্রেনীয় যে সকল দেশের আপনার এই ন্যাটোর সৈন্য রয়েছে, অন্য বিভিন্ন দেশের সৈন্য যারা কয়েকটা রয়েছে, সেখানে টার্গেটে রূপান্তর করে ন্যাটোর সৈন্য এবং ওই সকল দেশের সৈন্যকে একেবারে পরপারে পাঠিয়ে দেওয়ার জন্য মিস্টার ভ্লাদিমির পুতিন নতুন ধরনের একটি অপারেশন শুরু করেছেন। তিনি বলেছেন, আমরা জানি কিছু বাইরের সৈন্য এখানে রয়েছে, তবে অধিকাংশকেই ধ্বংস করে দেওয়া হয়েছে। যদি আমেরিকা, ইউরোপ বা অন্য কোনো দেশের সৈন্য এখানে থাকে, তারা রাশিয়ার বৌদ্ধ টার্গেটে রূপান্তরিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনারা কি বলতে চান, ইউক্রেনকে এখন তারা মরে ফুড়ে সাহায্য করার চেষ্টা করছে যেন টিকে থাকতে পারে। এতদিন পর্যন্ত সর্বোচ্চ সাহায্য মাধ্যমে এই পর্যন্ত তাদের এগিয়ে দিয়েছে, এখন ছিঁড়া বোড়া সাহায্যের মাধ্যমে তাদের আঁটি বেঁধে দেবে। সুতরাং ইউক্রেন কাদের কথায় ভরসা করে যুদ্ধে নেমেছে এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ইউক্রেন যদি এদের কথায় ভরসা করে যুদ্ধে না নামতো, মোটামুটি রাশিয়ার সাথে একটি সমঝোতায় আসতো, সেটি তাদের জন্য মঙ্গলজনক হতো বলে আমাদের কাছে মনে হয়। পশ্চিমা বিশেষজ্ঞগণ বা পশ্চিমা সামরিক বাহিনীকে ইউক্রেনকে F-16 fighting Falcon যুদ্ধবিমান দেওয়ার জন্য তারা তোড়জোড় শুরু করেছে। F-16 fighting Falcon যুদ্ধবিমান নাকি আসবে 2027 সালে। আমি একটা ভবিষ্যৎবাণীর মতো কিছু একটা করেছিলাম যে 2027 সাল পর্যন্ত কি ইউক্রেন শেষ পর্যন্ত টিকবে? অর্থাৎ কাহিনীটি তো এমন হবে না যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। F-16 fighting Falcon এই ধরনের যুদ্ধবিমানের ব্যাপারে সম্ভবত এমন ধরনের গল্পটি সত্য হতে যাচ্ছে। অর্থাৎ F-16 fighting Falcon আসার আগে ইউক্রেনের পতন ঘটল। যদি সত্যি সত্যি এমন কোনো ব্যাপারটি ঘটে যায়, তাহলে F-16 fighting Falcon সামনে নিয়ে শোকেজের মতো বা শোপিসের মতোই সাজিয়ে রাখতে হবে, এর বাদ কোনো ঘটার সম্ভাবনা নাই বললেই চলে। সুতরাং এখন থেকেই তাদের যেভাবে হোক মরে কেটে কুটে কিছু সাহায্য প্রদান করার দরকার। শুরুতে যেটি বলছিলাম, আমেরিকা যে সকল সমরাস্ত্র জাহাজে বাজেয়াপ্ত করেছে তারা আদালতের মাধ্যমে আমেরিকার মালিকানাধীন নিয়ে এই সমরাস্ত্রগুলোই তারা ইউক্রেনের কাছে এখন হস্তান্তর করছে, যেগুলো রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করা হবে। ইরান স্বীকার করুক বা না করুক, এই অস্ত্রগুলো অবশ্যই ইরানের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হুতিদের হাতে পৌঁছে গেলে এগুলো দিয়ে তারা আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের পশ্চিমা স্বার্থের বিরুদ্ধে একেবারে কঞ্চি সহ বাঁশ ভরে দিতে পারত। কিন্তু কিছু কিছু ধরা পড়েছে, সেই ধরা পড়া সমরাস্ত্রগুলো আমেরিকা নিজেদের মালিকানা নিয়ে এই ইরানি সমরাস্ত্রগুলো এখন তারা ইউক্রেনে প্রেরণ করছে। বন্ধুরা, রাশিয়া যে ব্যাপারটি ঘটাচ্ছে, ইউক্রেনের যে সকল অস্ত্রশস্ত্র বা গুদামগুলো রয়েছে, এবার তাদের যুদ্ধবিমানের প্রপার ইউটিলাইজ করছে। রাশিয়া তার যুদ্ধবিমানের প্রচুর ইউটিলাইজের মাধ্যমে মূলত তাদের ফ্রন্ট লাইনকে একেবারে তছনছ করে দিয়েছে। ফ্যাব 1500 বোমাগুলো এই সকল যুদ্ধবিমান থেকে ছোড়া হচ্ছে। এয়ার টু এয়ার মিসাইলের মাধ্যমে তাদের যে কার্যকরী প্রতিরোধ ব্যবস্থা, অর্থাৎ ইউক্রেনের হাতে থাকা যুদ্ধবিমানগুলোকে তছনছ করে দিচ্ছে বা ধ্বংস করে দিচ্ছে আকাশেই। আর F-16 fighting Falcon এখানে প্রবেশ করলেই নাকি সব ধ্বংস করে দেওয়া হবে, এমন একটি পূর্ব ঘোষণা মিস্টার ভ্লাদিমির পুতিন দিয়ে রেখেছে। আর মিস্টার ভ্লাদিমির পুতিনের এই ঘোষণা কি একেবারে অমূলক মনে হয় আপনাদের কাছে? ওয়েট অ্যান্ড সি, দেখেন কি হয়। চরম বিধ্বংসী এই হামলা রাশিয়ার তরফ থেকে চলতেই থাকবে। এই ছিঁড়াবোড়া অন্য ধরনের সামরিক সমরাস্ত্রের সহায়তা দিয়ে ইউক্রেনকে বাঁচানো যাবে না। আমেরিকা শুধু ইউক্রেনের সামনে বা সাথে এখন অভিনয় করছে। আপনাদের কাছে কি মনে হয়, তারা কি আসলে ইউক্রেনকে বাঁচাতে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।